আমি শপথ করিতেছি যে বিদ্যালয়ে অধ্যয়নকালে উহার যাবতীয় আইন কানুন অক্ষরে অক্ষরে মানিয়া চলিব। আমি আরও শপথ করিতেছি যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সদা সচেষ্ট থাকিব। প্রয়োজন বোধে দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি আমার দেশের স্বাধীনতা রক্ষা করিব। হে প্রভু, আপনি আমাকে সেই শক্তি দান করুন, আমি যেন বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। আসলে কিন্তু এই শপথ বাক্যটা আগের যে আমরা করছি খুবই ভালো লাগতো এবং এই শপথ বাক্যের মধ্যে দেশপ্রেমে ভরপুর ছিল, ঠিক আছে? একটা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সদা সচেষ্ট থাকিব, প্রয়োজন বোধে দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা রক্ষা করিব। তো কি মনে করেন যে মানে এই শপথ থেকেই কিন্তু মানে মানুষের একটা বিরাট একটা দেশপ্রেম লক্ষ্য করা যায়, ঠিক আছে? আমি যখন এই শপথ বাক্যটা পাঠ করতাম তখন মনে হইতো যে আমি আসলেই আমার দেহের সব রক্ত আমি আমার দেশের জন্য বিসর্জন দিই, পুরা দেশের দায়িত্বটা যেন আমার কাঁধে, এরকম একটা স্পৃহা বা এরকম একটা মানে মন মানসিকতা তৈরি হতো। এর জন্য শপথ বাক্য এরকমই হওয়া উচিত, যাতে করে ছোটবেলা থেকেই মানে শিশু থেকেই তো শুরু, প্রাথমিক বিদ্যালয় থেকেই তো শুরু, ওই সময় থেকেই যেন সকল ছাত্র বা সকল মানুষের মধ্যে একটা দেশপ্রেম ঘনীভূত হয়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।